আমার জানা মতে যারা অন্যায় অবিচার করে, অর্থ রুজি করেন, অর্থ income করেন, অন্যের মনের কষ্ট দিয়ে টাকা income করেন, ওই পরিবারে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। নানা অসুখ বিসুখে গ্রাস করে ফেলেছে, জীবন চলে না। অসৎ পথে 100 টাকা income করবেন, 200 টাকা হাসপাতালে দিতে হবে আপনাকে। কোনো রাস্তা নাই, আল্লাহ ছাড়বে না। অন্যায়ের পথ, অন্যায় পথের রোজগার, অন্যায় পথের income, অন্যায় পথের টাকা আপনার খরচ হওয়ার জন্য হাসপাতাল রেডি। দয়া করে মানুষের মনে কষ্ট দেওয়া 10টা পয়সাও খাবেন না। 10 টাকা, 10 টাকা যদি আপনি মানুষের মনে কষ্ট দিয়া আপনি ভোগ করেন, 100 টাকা আপনার পকেট থেকে বেরিয়ে যাবে। চাঁদাবাজি করবেন না। আপনি চাঁদাবাজি করে সংসার, আপনার সন্তানও চাঁদাবাজ হবে। আপনি সৎ পথে, হালাল পথে income করে যদি আপনার সন্তানকে মানুষ করেন, আপনার সন্তানকে পড়াশোনা করেন, আপনার সন্তানকে যদি মানুষের মতো মানুষ বানান, কোনো দিন আপনার সংসারে অশান্তি হবে না। আপনি অসৎ পথে income করবেন, আপনার সন্তান, আপনার পরিবারের উপরে সেই ইফেক্ট পড়বে। এটা বাস্তবতা। তাই আমরা কারো মনে কষ্ট দিব না। প্রত্যেকেই প্রতিজ্ঞা করুন, জীবনটা অল্প সময়ের জন্য, অল্প সময়। এখানে রাজ করার কিছু নাই। 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর, অনন্তকাল পড়ে থাকবে, শেষ নাই, শুরু আছে। দেখেন, আপনি আমার জীবন থেকে আজকে যে দিনটা ছিল, সেটা কিন্তু পার হয়ে গেছে। আমার লাইফ থেকে, আপনার লাইফ থেকে যে আমরা যতটুকু আয়ু নিয়ে এসেছি, এখান থেকে কিন্তু একটা দিন পার হয়ে গেছে। 1 মিনিট ফাস্ট হলে এই 1 মিনিট আর জীবনে ফিরে পাওয়া যাবে না। সেই জন্য বলবো, প্রত্যেকেই সঠিক পথে, হালাল পথে রোজগার করুন। আমিও চেষ্টা করি হালাল পথে, কারো মনে কষ্ট দিয়ে, কারো মনে আঘাত দিয়ে 10টা পয়সা যেন আমার পকেটে না ঢোকে। আমার সন্তানরে আমি খাওয়াইতে চাই না। কারণ কি জানেন? কারণ আমি যেভাবে খাওয়াচ্ছি, আমার সন্তান, আমার পরিবার সেই দায়ভার নেবে না, আমার অন্যায়ের দায়ভার নেবে না।